কারো ভয় আছে? কোনো ঝামেলা আছে? কাউকে ভয় পাই আমরা? আল্লাহর জন্য আল্লাহর দেয়া কণ্ঠে যতক্ষণ থাকবো ততক্ষণ জবান উঁচু করে কথা বলবো। নারায়ে তাকবীর। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করবো কাকে? আমরা কার গোলাম? আমরা মুসলমান, আল্লাহর গোলামির জন্য আমরা আছি। এখানে আমরা যারা যতগুলো মানুষ, যদিও কম মানুষ, বাকি যারাই আছি, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দেন। এখানে এমন কে আছেন যে হাত তুলবেন যে আমার এই জিন্দেগিতে বয়স হবার পর থেকে আজ পর্যন্ত আমি একটা গুনাও কোনোদিন করি নাই? আছেন কেউ? একটা মানুষেরও সামর্থ্য নাই, শক্তি নাই, যোগ্যতাও নাই, সাহসও নাই। তার মানে দুনিয়াতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের গুনাহ আছে। তবে বাংলাদেশে একজন বান্দাকে আমরা দেখছি যে বান্দা নিজে যার জবান দিয়ে স্বীকার করছে যে আমার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। আপনারা দেখেছেন? নাম কি? আব্দুল লতিফ সিদ্দিকী। নাম কি? সে একটা কোনো মাহফিলে যেয়ে বলতেছিল যে আমি আমার জিন্দেগিতে আল্লাহর কাছে মাফ চাই না, কারণ আমার গুনাই নাই। শয়তান এটা দেখলে ডরায়, কথা ঠিক না? শয়তান কয়, আল্লাহ আমি কি শয়তান, ও আমার চেয়ে বড় দাদা। এমন শয়তান বাংলাদেশে একটা থাকলে আর ইবলিস দরকার হয় না। অথচ আপনার এতগুলা মানুষ কেউ বলতে পারলেন না যে আমার গুনাহ নাই। তার মানে দুনিয়াতে প্রত্যেকটা মানুষের কম বেশ গুনাহ আছে না নাই? যে যত বড় হায়াত বেশি, যার হায়াতের সীমা যত বেশি তার গুনাহ তত বেশি। নবীরা ছাড়া, সাহাবা একরাম ছাড়া, আল্লাহ পাক ওনাদেরকে তো নিষ্পাপ বানাইছে। নবীরা মাসুম, আর সাহাবা আজমাইন আল্লাহ পাক তাদেরকেও ক্ষমার ঘোষণা করে দিয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবীরাও আল্লাহর উপরে খুশি, আল্লাহও তাদের উপরে খুশি।
এরপরে তাবেঈ, রাসূল বলেন খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এই তিন জামানার মানুষ আল্লাহর কাছে পছন্দনীয় এবং গ্রহণযোগ্য। এর বাহিরে যত মানুষ দুনিয়াতে আসছে বা আসবে, কম বেশ গুনাহ সবারই। তবে আমাদের আকাবির যারা চলে গেছে, আসলাফ যারা চলে গেছে, সালেহিন যারা চলে গেছে, এনাদের গুনাহ আমাদের চেয়ে অনেক কম। কারণ ফিতনা আমাদের জামানায় বেশি না কম? 2025-এ যেই ফিতনা, 2000 সালে ওই ফিতনা ছিল না। 2025-এ যেই ফিতনা, 1990 সালে সেই ফিতনা ছিল না। আমাদের বাপদাদারা যে ফিতনা কল্পনাও করে না, ওই ফিতনা আমাদের বাচ্চারা মোবাইল হাতে নিয়ে ঘুরে, আমরাও ঘুরতেছি। এই সব জায়গায় হালত, বান্দার চতুর্দিকে গুনাহ আর গুনাহ। এরপরেও আকাবির যারা ছিলেন, যারা অতীতে চলে গেছেন, যেই ব্যক্তি রাসূলের জামানার যত বেশি নিকটে, সে আল্লাহ পাকের জান্নাতের তত বেশি নিকটে। মনে করেন আজকে থেকে যে ব্যক্তিটা 1000 বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়েছে, ওই ব্যক্তিটা আমার চাইতে 1000 বছর হইলেও রসুলের বেশি নিকটে। নবী বিদায় হয়েছেন 1450 বছর। আজকে থেকে 500 বছর আগে যেই লোকটা জন্মগ্রহণ করলো, আমার চেয়ে 500 বছরের সে রসুলের নিকটে। কথাটা কি বুঝতে পেরেছেন? আজকের জন্ম নেওয়া সন্তানটা আগামীকালের জন্ম নেওয়া সন্তান থেকে একদিন হলেও নবীর নিকটে, একদিন হলেও নবীর নিকটে। আমার বাবা আমার চেয়ে আমার নবীর নিকটে, আবার আমার বাবার চাইতে আমার দাদা বেশি নিকটে, আবার আমি আমার সন্তানের চাইতে আরেকটু নিকটে, আমার নাতির চাইতে হয়তো আমার সন্তান আরেকটু নিকটে হবে। জামানা যত সামনে যাবে মানুষ তত ফিতনার দিকে বাড়বে। এই কারণে আল্লাহ বলেন, যারা অতীতে চলে গেছে এরা অধিকাংশই জান্নাতি, আর যারা সামনে আসবে এরা অধিকাংশ জাহান্নামী। والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জামানা যত অতীতে সাবিকিন যারা, এই সমস্ত সাবিকিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের অধিক নিকটে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলেন, যারা অতীতে চলে গেছে এরা অধিকাংশ আল্লাহর নিকটে, জান্নাতের নিকটে। আর জামানা যত সামনের দিকে আগাবে, ওয়া মিনাল আখিরিন, যারা পরবর্তী আসবে এই সমস্ত বান্দারা অধিকাংশই জান্নাতে জাহান্নামে যাবে, আর কম সংখ্যক লোক আল্লাহর জান্নাতে যাবে। ফিতনা অনেক বেশি, ফিতনা অনেক বেশি। এ মুসলমান একটু বলেই মিলায় দেখেন, আজ থেকে 30 বছর আগে, 25 বছর আগে, 40 বছর আগের কথা যদি বলি, আপনারাও এলাকার ভিতরে দেখেছেন, আমাদের মা বাবারা, আমাদের মা খালারা, আমাদের চাচিরা এক সময় রাস্তা দিয়া যখন হাঁটতো, এই রাস্তা দিয়া হাঁটার সময় যদি কোনো পরপুরুষ আসতো, ওই পরপুরুষকে দেখার সঙ্গে সঙ্গে ঘোমটাটাই পর্যন্ত দিয়া কোনো গাছের আড়ালে লুকায় যেত। দেখছেন নি আপনারা এগুলা? কোন মানুষকে দেখতো সাথে সাথে বিল্ডিং এর নিচে লুকায় যেত, মাদ্রাসার দেয়ালের আড়ালে লুকায় যাইতো, গাছের আড়ালে লুকাইতো, নিজেকে আড়াল করে রাখতো, ছায়াও যেন না দেখে। এমন হালত ছিল আমাদের মা খালাদের। পরপুরুষ দেখলে পর্দা এমন ভাবে করতো, এমনকি নিজের কাপড় চোপড় কোনোদিন মানুষের সামনে নাড়তো না, ঘরের ভিতরে নাড়তো, যাতে কাপড়টাও কোনোদিন কোনো পরপুরুষ না দেখে, তাহলে পর্দার বরখেলাফ হয়ে যাবে। আমাদের মা খালাদের পর্দার হালত ছিল এমন। আর বর্তমান নারীদের পর্দা করার কথা বললে ফতোয়াবাজ বলে গালি দেয়। শুধু তাই নয়, যদিও পরপুরুষ সামনে পড়ে যায়, ওড়না বুকে থাকলেও সেটা সরায় দিয়া দেখায় দেয়। পর্দা করবে তো দূরের কথা। এই জন্য মুরব্বীরা পর্যন্ত ফিতনায় পড়ে যায়। এখন বর্তমানে নারীদের জন্য 60 বছরের বুড়াও পর্যন্ত ফিতনায়। এই জন্য দেখবেন 60 বছরের মুরব্বী 18 বছরের মেয়ের বিয়ে করছে। এক সময় কিন্তু এগুলো এত ছিল না। এখন ওই যে ইন্টারনেটে দেখে সারা জিন্দিগি মোবাইলের কল্পনাও করে নাই, কিন্তু 65 বছর এখন ফেসবুক চালানো শুরু করছে। এখন এসে টিকটকও দেখে, ইউটিউবে দেখে, দেখা সেটা মুরব্বী কয়, আরে কেন এই জামানায় আসলাম না। আফসোস, গুনাহের জন্য আফসোস করে যে আরে এই জামানা যদি আমি জোয়ান থাকতাম রে খেলা দেখায় দিতাম না। ফিতনাটাকে সে নিজের ঘরে ডেকে পকেটে ঢুকে রাখতে চায়। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জামানা যত সামনে মানুষ তত আল্লাহর জাহান্নামের নিকটে, জান্নাত থেকে দূরে। এ মুসলমান, আমি আমার নিজের পরিবারের কথা যদি বলি, আপনারা একটু মিলান। এক সময় আমরা দেখতাম গ্রামগঞ্জে যখন যেতাম, নিজের চাচি, নিজের খালা, নিজের মা, নিজের দাদিদেরকে দেখছি সকালবেলা ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কাজে হাত দিত না। আগে নামাজ পড়তো, তেলাওয়াত করতো, তারপর উঠান ঝাড়ু দিত। আরে তেলাওয়াত ছাড়া যদি উঠান ঝাড়ু দিত, শাশুড়ি দেয় অলক্ষণী বউ, কোরআন তেলাওয়াত না করে ঘরের কাজে হাত দিছে, কেমনে বরকত হইব সারাদিন? সারাদিন সকালবেলা আগে তেলাওয়াত, মাগরিবের পরে ওয়াকিয়া, রাত্রিবেলা সূরা মুলকের তেলাওয়াত না করে কোনোদিন পার করতো না।
এ মুসলমান, আমি আমার নিজের বাবার কথা যদি বলি, প্রায় ৭৬ বছর রানিং চলতেছে, এখনো পর্যন্ত আমার বাবাকে আমি ছোট্টবেলা থেকে দেখতেছি আলেম না। ৪০ বছর সচিবালয়ে চাকরি করেছেন। এই ৪০ বছরের মেহনতের পর তাবলীগের মেহনতের সঙ্গে জোড়ার কারণে, সারা জিন্দেগি তাবলীগের মেহনতের কারণে জোড়ার কারণে আমাদেরকে মাদ্রাসায় দিয়েছেন। তবে ছোট্টবেলা থেকে আমি আমার বাবার জন্য দেখি, যখন ছোটবেলায় ঘুম ভাঙতো, বাবার কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। দেখতেন আপনার মা একটা নামাজের চৌকি থাকতো আগে, যায় নামাজ জল চৌকি বলে। এই জলচৌকির ভিতরে মায়ের তসবি, দাদির তসবি, দাদির ওজিফা, দাদির কোরআন, চশমা, এটা নির্দিষ্ট জায়গায় জায়গায় তেলাওয়াত করত। কখনো সন্তানটাকে বুকের মধ্যে নিয়ে তেলাওয়াত করতো, ওজিফা পড়তো, আর মাথায় হাত বুলায় দিত। এক সময় আমরা আমাদের মা বাবার কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। আর বর্তমান সময়ের হালতের দিকে তাকান, বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক, ইউটিউবের আওয়াজে। এই জন্যই তো সব তসলিমা নাসরিনের চালা। ভালো আসবে কোত্থেকে? পেটই তো খারাপ, ভালো বের হবে কেন? কারখানা ভালো হলে না মাল ভালো হয়, কারখানা ২ নম্বর তো মালও ২ নম্বর। ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াস-সাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। এই জন্য ভাইরা আমার, অতীতের মানুষদেরকে গালি দেওয়া দরকার নাই। আমরা অনেক সময় আমাদের আকাবিরদেরকে গালি দেই যে ইসলাম বুঝে নাই। মনে রাখবেন, তারা আপনার কথা অনুযায়ী ইসলাম কম বুঝলেও তারা আল্লাহর জান্নাত বুঝে কবরে গেছে। আর আপনি আমি অধিক ইসলাম বুঝি ঠিক, আমরা ইসলাম বোঝার কারণে ইসলাম থেকে দিন যত যায় দূরে সরে যাই। আমরা তো ইসলাম বুঝি, মানা দরকার কি? হে মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ বলেন, তাবেঈ পর্যন্ত আমি আল্লাহ পাক বান্দাকে মাফ করবো। নবী বলেন মাফ। এরপর থেকে যতগুলো বান্দা আছে প্রত্যেকটা বান্দার সময়ের অনুপাতে বান্দার গুনাহ হয়। আগের কালের উম্মত, নবীর পয়গম্বরের উম্মত, আগের উম্মত যারা ছিল, এদের যখন গুনাহ হতো, এদের গুনাহের কারণে আল্লাহ পাক বান্দাকে আযাব আর গজব দিয়া ধ্বংস করে দিতেন। একটা গুনাহ করার সাথে সাথে দরজায় লেখা হয়ে যেত, চেহারায় প্রকাশ পেয়ে যেত। কিন্তু আপনি আমি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক আপনার আমার গুনাহটাকে কোনোদিন হাইলাইট করে না, বরঞ্চ আপনার আমার গুনাহকে আল্লাহ পাক গোপন রেখে আরো নিয়ামত বাড়ায় দেয়।
এ মুসলমান ভাইরা আমার, শুধুমাত্র নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে মাফ করছেন। কারণ আখিরি জামানার পয়গম্বরের যখন ইন্তেকালের সময় হয়, আমার আল্লাহ আজরাইলকে পাঠায়, ডাক দিয়া বলে, জিব্রাইল যাও, আমার পয়গম্বরকে বলো নবী কি চায়, নবীর শেষ চাওয়াটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করব। নবী ডাক দিয়া কয়, আমি আল্লাহর কাছে যাব, তবে আমার কথা হলো আমি ইন্তেকালের পর, আমার দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর রেখে যাওয়া উম্মতদের হালত কি হবে, তারা কি করবে, আমার এই উম্মতদের অবস্থা কি হবে, এরা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এটা আমার শোনা দরকার। এতদিন তো আমি ছিলাম, আমার কারণে আমার সাহাবা একরামরা আমাকে দেখার কারণে তারা জান্নাতি, তাবেঈরা তাদেরকে দেখার কারণে জান্নাতি। এরপরের থেকে কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মতরা আসবে এদের হালত কি হবে আল্লাহ, হে জিব্রাইল যাও আমার আল্লাহর কাছ থেকে শুনে আসো। আল্লাহর ফেরেশতা জিব্রাইলকে আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে জিব্রাইল, আমার পয়গম্বরকে জানা দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, লা আতরুকু উম্মাতাকা ফারদা, খবরদার খবরদার, নবী যেন এক বিন্দু পরিমাণে টেনশন না করে। আমার নবী আমার কাছে চলে আসবে, কোনো টেনশন নাই, কষ্ট নাই, দুঃখ নাই। আমি আল্লাহ কথা দিলাম, আমার নবীর উম্মতদেরকে একদম জান্নাতে ঢুকানো পর্যন্ত আমি আল্লাহ আমার নিজের কুদরতে হাতে তাদের দায়িত্ব নিলাম। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব নিয়েছেন, তার মানে বোঝা গেল গুনাহ হাজার হইলেও টেনশন নাই, আল্লাহ আছে। এ মুসলমান, হাজার কোটি কোটি গুনাহ হবে, বান্দা গুনাহ করবে, এটাই স্বাভাবিক। বান্দার কাজ গুনাহ করা, বান্দা গুনাহ না করলে আল্লাহ পাক অন্য কোন জাতিকে দুনিয়াতে পাঠাইতেন। যেহেতু বান্দা গুনাহ করবে, গুনাহ করা দোষের না, তবে গুনাহের উপরে অটল থাকাটা দোষের। একটা বান্দা গুনাহ করে, ভাই গুনাহ তো হইতেই পারে। এই যে একজনও হাত তুললেন না, তার মানে হবেই, আমারও হয়েছে আপনারও হয়েছে, তো কি হয়েছে? বান্দা গুনাহ হবে, এটা বান্দার জন্য স্বাভাবিক। বান্দা করবে গুনাহ, আল্লাহ করবে ক্ষমা। গুনাহগার বান্দা আর ক্ষমাকারী আল্লাহ। আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, টেনশনের কারণ নাই, আমি আল্লাহ পাক নিজের দায়িত্ব নিলাম। যার কারণে নবী আপনি জান্নাতে থাকবেন, আপনার উম্মতটা কিয়ামত পর্যন্ত যতগুলো আসবে এগুলোকে ধরে আমি আপনার পর্যন্ত বোঝায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ নবী কয়, আল্লাহুম্মা রফিকুল আলা, আয় আল্লাহ এখন আমি তোমার দিদার চাই, আমার আর টেনশন নাই। এই দায়িত্ব যদি আল্লাহ নিয়ে নেয় আর কোন টেনশন আছে? আল্লাহ পাক দায়িত্ব নিয়ে নিয়েছে, আর টেনশন কোথায়? এই কারণে তো নবী বলেন, যদিও আমার উম্মতরা বেশি গুনাহ করেছে বা অথবা করবে, কিন্তু জান্নাতে যখন যাবে সমস্ত নবীদের উম্মতের আগে আগে আমার উম্মতরা দৌড়ায় দৌড়ায় ঢুকবে।
সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কতটুকু দয়া করেন শুধুমাত্র রাসূলের উম্মত হওয়ার কারণে। এত কোটি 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 গুনাহ হওয়ার পর আল্লাহ পাক গুনাহকে গোপন রাখে, ক্ষমা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের মধ্যে আমাদের জন্য ক্ষমাকে আল্লাহ পাক জমা রেখে দিয়েছেন। হাদিস শরীফে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহব্বত, ভালোবাসা, প্রেম আর রহমত, এটাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়, এটাকে 100 ভাগে ভাগ করা হয়। কয়শো? মহব্বত প্রেমকে আল্লাহ পাক 100 ভাগে ভাগ করেন। 100 ভাগের এক ভাগ মহব্বত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ছড়ায় দেয়। এক ভাগের কিঞ্চিত ইনসানের মধ্যে, কিঞ্চিত জিন্নাতের মধ্যে, কিঞ্চিত মাখলুকাতের মধ্যে, কিঞ্চিত গোটা দুনিয়ার মধ্যে, ওখান থেকে আবার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে 100 ভাগের এক ভাগ গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক দেয়। নবী ডাক দেয়া কয়, বাকি 99 ভাগ মহাব্বত আমার আল্লাহ শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য তার কাছে রেখে দিয়েছে।